শুরুতেই জানিয়ে দিব, দিল্লির অধীন হওয়ার জন্য মুক্তিযুদ্ধ করিনি বললেন মেজর হাফিজ। এরপর জানাবো ভারতীয় পণ্য বর্জনে ১২ দলীয় জোটের সংহতি। বিএনপি পাকিস্তানি কায়দায় ভারতের বিরোধিতা করছে বললেন ওবায়দুল কাদের। আরও থাকবে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সময় পাশে ছিল ভারত বলছেন কাদের। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের আশঙ্কা যাচ্ছে না। এদিকে সোমালিয়া জলদস্যুদের চারদিক থেকেই ঘিরে ফেলা হচ্ছে। এবং সর্বশেষ থাকবে গোপালগঞ্জ সড়ক দুর্ঘটনায় জেলা আওয়ামী লীগ নেতা নিহত। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। দিল্লির অধীন হওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেনি বললেন মেজর হাফিজ। ভারতের আনুগত্য নিয়ে আওয়ামী লীগ সরকার দেশ চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির vice chairman major Hafiz Uddin Ahmed. তিনি বলেছেন, দিল্লির অধীন হওয়ার জন্য কি আমরা এই যুদ্ধ তথা মুক্তিযুদ্ধ করেছি? কখনোই না। বাংলাদেশের স্বাধীন চেতা মানুষ কখনোই এই ধরনের গোলামি মেনে নিবে না। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আজ দুপুরে এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান ও স্বাধীনতা উদযাপন কমিটির আহ্বায়ক এই অভিযোগ করেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল অরক্ষিত স্বাধীনতা, মানবাধিকার, গণতন্ত্রবিহীন ও বিভিন্ন বাংলাদেশ এবং আমাদের করণীয় শীর্ষক এই সভার আয়োজন করে। বিএনপি নেতা হাফিজ উদ্দিন বলেন, আজকে একটি রাষ্ট্রের কাছে নতজানু যে পররাষ্ট্রনীতি এবং প্রতিটি বিষয়ে বাইরের দিকে তাকিয়ে থাকা, এটা বর্তমান শাসক দলের অভ্যাস। বাংলাদেশকে একটি নতজানু রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামী লীগ। সবসময় বিদেশি শক্তির দিকে তাকিয়ে থাকে তারা। তাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যখন বিপদে পড়ে তখনই বলে যে দিল্লি আছে, আমরা আছি। এই ধরনের কথা বলতে লজ্জাবোধ তাদের হয় না। তিনি বলেন, বিএনপি শীর্ষ স্থানীয় নেতারা পরিশ্রম করে যাচ্ছেন স্বাধীনতার মূল্যবোধকে উজ্জীবিত করার জন্য, স্বাধীনতার লক্ষ্যসমূহকে বাস্তবায়ন করার জন্য বিএনপি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বিএনপি সংগ্রাম জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম। দেশের বর্তমান অবস্থায় ক্ষোভ প্রকাশ করে মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দুঃখ লাগে ৮০ বছর বয়সে গাড়ি পোড়ানো মামলায় এই স্বাধীনতার মাসে জেলে যেতে হলো। আমি আশা করি এজন্য ক্ষমতাসীনরা একদিন লজ্জিত হবে। অপরাধ করলে নিশ্চয় সাজা হবে, কিন্তু আমি এবং আলতাফ হোসেন চৌধুরী জনতা ব্যাংকের গাড়ি পোড়াতে গিয়েছিলাম, সেদিন তো কোনো ঘটনাই ঘটেনি ঢাকা শহরে। ভারতীয় পণ্য বর্জনে ১২ দলীয় জোটের সংহতি। ভারতীয় আগ্রাসন ও ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতি প্রকাশ করায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে ধন্যবাদ জ্ঞাপন করেছেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা। এ সময় নেতারা রিজভী আহমেদ ও বিএনপির অন্য নেতাদের ভারতীয় পণ্য বর্জনে আহ্বান সংবলিত টি শার্ট হাতে তুলে দেন। ভারতের সহায়তায় গত ৭ জানুয়ারি বাংলাদেশে নির্বাচনী নামে একটি অদ্ভুত নাটক মঞ্চায়িত করেছে ডামি সরকার। ভারত একটি গণবিরোধী দখলদার শক্তিকে বারবার মদত যোগাচ্ছে, ফলে অধিকার বঞ্চিত হচ্ছে বাংলাদেশের জনগণ এবং দেশের সার্বভৌমত্ব ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ছে। অপরদিকে সীমান্তে বাংলাদেশিদের বিএসএফ পাখির মতো গুলি করে মানুষ হত্যা করছে প্রতিনিয়ত।
এর প্রতিবাদ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনে আহ্বান জানিয়েছে বিভিন্ন সংগঠন ও অনলাইন অ্যাক্টিভিস্টরা। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ২১ মার্চ ভারতীয় পণ্য বর্জন কর্মসূচির প্রতি সংহতি জানিয়েছেন। এবার বিএনপির সঙ্গে সংহতি জানিয়ে ভারতীয় পণ্য বর্জনে আহ্বান জানিয়েছে ১২ দলীয় জোট। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন শাহাদত হোসেন সেলিম, মুখপাত্র ১২ দলীয় জোট, সৈয়দ এহসানুল হুদা সমন্বয়ক ১২ দলীয় জোট, আহসান হাবিব লিঙ্কন মহাসচিব জাতীয় পার্টি, মুফতি মহিউদ্দিন ইকরাম মহাসচিব জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh, রাশেদ প্রধান সিনিয়র সহসভাপতি জাগপা, ফারুক রহমান চৌধুরী চেয়ারম্যান লেবার পার্টি এবং শামসুদ্দিন পারভেজ Bangladesh কল্যাণ পার্টি। বিএনপি পাকিস্তানি কায়দায় ভারতের বিরোধিতা করছে বললেন ওবায়দুল কাদের। বিএনপি পাকিস্তানি কায়দায় ভারতের বিরোধিতা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, রাজনৈতিক ইস্যু না পেয়ে পুরনো পাকিস্তানি কায়দায় ভারতের বিরোধিতা করছে বিএনপি। আজ রাজধানীর তেজগাঁয় দলীয় কার্যালয়ে ইফতার ও ইজাব সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। কাদের বলেন, চিরাচরিত পাকিস্তানি কায়দায় ভারতের বিরোধিতা শুরু করেছে বিএনপি। যারা যখন কোনো রাজনৈতিক ইস্যু না পায় তখনই এই একটা ইস্যু সামনে নিয়ে আসে। বঙ্গবন্ধুর আমলেও করেছে, এখন শেখ হাসিনার আমলে এবার তাই করছে। বয়কট ইস্যুতে বিএনপি নেতাদের ঐক্য নেই দাবি করে সেতুমন্ত্রী বলেন, বয়কট আন্দোলন করছে তারা, কিন্তু তাদের নিজেদের বক্তব্যে মিল নেই। হাফিজ বলে কথা, রিজভী বলে আরেক কথা, মহাসচিব সিঙ্গাপুর থেকে বলে ভিন্ন কথা। তিনি আরো বলেন, বিএনপি ইফতার পার্টি করে, নিজেরা খাওয়ার আয়োজন করে, আর আমরা ইফতার সামগ্রী বিতরণ করি, মানুষের খাবারের ব্যবস্থা করি। ঢাকা জেলা বিএনপি আওয়ামী লীগ অনুষ্ঠানে আয়োজন করেছে। ঢাকা জেলা সভাপতি বেনজির আহমেদ সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনিরুজ্জামান তরুণের সঞ্চালনায় এতে অংশ নেন আওয়ামী লীগের উপদেষ্টা সালমান ফজলুর রহমান, প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ আরও অনেকেই। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সময় পাশে ছিল ভারত, বললেন ওবায়দুল কাদের। ভারত সহ যেসব বন্ধু দেশ আছে তারা আমাদের ভোট দিয়ে নির্বাচন করেনি, তারা আমাদের ভোট বানচালের ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আমাদের পাশে দাঁড়িয়েছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগ অফিসে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। গত ৭ জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচন প্রসঙ্গে কথা বলতে গিয়ে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের জনগণ ভোট দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নির্বাচিত করেছে। ৪১ ভাগের বেশি ভোটে নির্বাচনে পড়েছে, যেটা অনেক উন্নত দেশেও এ পরিমাণ ভোট পড়ে না। তারপরেও বলে এখানে ইন্ডিয়া আমাদের নির্বাচিত করলো, কোথায় ইন্ডিয়া? ভোট কেন্দ্রে আমাদের জনগণ, আমাদের ভোটাররা ভোট দিল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিদেশে বসে বিবৃতি দিচ্ছেন উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দ্বিতীয় সর্বোচ্চ নেতা বলেছেন, বিএনপির মহাসচিব সিঙ্গাপুরে আবার প্রতিদিনই দেখি এক একটা বিবৃতি দেয়। আমি অবাক হই কোন দলের সেক্রেটারি জেনারেল নেতৃত্ব বিদেশে গিয়ে দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলে। আমি এ পর্যায়ে অনেকবার চেক আপে সিঙ্গাপুর গিয়েছি, কিন্তু আমি কোনোদিনও কোনো বিবৃতি মন্তব্য বিদেশ থেকে দেইনি। এটা নিয়ম নয়।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের আশঙ্কা যাচ্ছে না। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন দলীয়ভাবে না করার সিদ্ধান্ত নিলেও এই নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতাসীন আওয়ামী লীগ অভ্যন্তরীণ দ্বন্দ্বের আশঙ্কা থেকেই যাচ্ছে। অতীতের তুলনায় এবারের নির্বাচনে প্রতিটি উপজেলায় আওয়ামী লীগ থেকে সর্বাধিক প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দল থেকে প্রার্থী বেশি হলে স্বাভাবিকভাবে দলের কর্মী সমর্থকদের মধ্যে বিভক্তিও বেশি হবে। এবারের উপজেলা নির্বাচনে দলীয় মনোনয়নের বিষয় না থাকায় প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের মধ্য থেকে কয়েকজন করে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রস্তুতি চলছে। এদের অনেকেই জেলা বা উপজেলা কমিটির গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন। স্থানীয় নেতাকর্মী যার যার মতো এক একজন প্রার্থী কর্মী সমর্থক হিসেবে নির্বাচনী প্রচারে অংশ নেবেন। দলের নেতাকর্মীরাও বিভক্ত হয়ে বিভিন্ন প্রার্থীর বিপক্ষে বিপক্ষে অবস্থান নেবেন। এছাড়া জেলা উপজেলা কমিটি শীর্ষ পদে রয়েছেন এমন নেতারা নির্বাচন না করলে কোনো না কোনো প্রার্থীর প্রতি তাদের সমর্থন থাকবে। আবার এমপি মন্ত্রীদেরও কোনো না কোনো প্রার্থীর প্রতি প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে সমর্থন থাকতে পারে। অতীতে দল থেকে মনোনয়ন বা নৌকা প্রতীক দিয়ে এবং বিদ্রোহী প্রার্থী ও তাদের সমর্থকদের ব্যাপারে দলের সাংগঠনিকভাবে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়ার পরেও অনেক জায়গায় এই ধরনের ঘটনা ঠেকানো যায়নি। এবারের নির্বাচনে প্রার্থী হওয়া বা সমর্থন দেওয়ার ক্ষেত্রে দলের কোনো নিয়ন্ত্রণ থাকছে না, ফলে ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী সমর্থন দিতে কারো কোনো বাধা নেই। এদিকে সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে অনেক জায়গায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এবং সর্বশেষ জানাবো, সোমালিয়া জলদস্যুদের চারদিক থেকেই ঘিরে ফেলা হচ্ছে। বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে রাখা সোমালিয়ার জলদস্যুদের চারদিক থেকেই ঘিরে ফেলা হচ্ছে। সমুদ্রের পাশে জাহাজটিকে নজরদারিতে রেখেছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী অপারেশন আটলান্টা। অন্যদিকে সোমালিয়ার ভূমি থেকে যাতে কোনো সহযোগিতা না পায় সেই অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বিবিসি সোমালি। স্বায়ত্তশাসিত অঞ্চল Puntland police commander Mohammad Ali Ahmed Marduuf বলেছেন, এমভি আবদুল্লাহ এখন আছে জিফলের উপকূলীয় এলাকায়। জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা পূর্বাঞ্চলে একটি অভিযান শুরু করেছি, যাতে তারা এই এলাকার ভূমি থেকে আর কোনো সহযোগিতা না পায়। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জ সড়ক দুর্ঘটনায় জেলা আওয়ামী লীগ নেতা নিহত। মোটরসাইকেলের ধাক্কায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও special public prosecutor advocate Ranjit Kumar Baroi Gama নিহত হয়েছেন। শুক্রবার রাতে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা নেয়ার পথে তার মৃত্যু হয়েছে। এদিন বিকাল তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন। পুলিশ জানিয়েছে, ঢাকা খুলনা মহাসড়কের শহরতলির মান্দারতলা এলাকায় নিজের প্রতিষ্ঠিত শেখ ফজলুল করিম সেলিম ল কলেজের নির্মাণাধীন ভবনের দেখাশোনা শেষে বাসায় ফেরার জন্য বিকাল ৫টার দিকে অজ্ঞাত একটি মোটরসাইকেলে তাকে ধাক্কা দেয়। তিনি এতে গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রাতেই তার মৃত্যু হয়।